কুয়েতের সর্বোচ্চ সম্মান পেলেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. The Order of Mubarak Al Kabeer এই সম্মান দেওয়া হলো ভারতের প্রধানমন্ত্রীকে। বন্ধুত্বের বার্তাবহ এই সম্মান সাধারণত রাষ্ট্রপ্রধান, বিদেশি অতিথি ও বিদেশি রাজপরিবারের প্রতিনিধিদের দেওয়া হয়ে থাকে। এর আগে বিল ক্লিন্টন, প্রিন্স চার্লস ও জর্জ বুশ কুয়েতের এই সর্বোচ্চ সম্মান পেয়েছিলেন।
और अब भारतवासियों के प्रति भारत के प्रधानमंत्री को ये सम्मान प्रदान किया गया है, ऑर्डर ऑफ मुबारक अल कबीर, जो कुवैत का शीर्ष सम्मान है।
দুই দিনের সফরে কুয়েতে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিগত তেতাল্লিশ বছরে এই প্রথম কোনো ভারতীয় প্রধানমন্ত্রী কুয়েতের মাটিতে পা রাখলেন। কুয়েতের আমির শেখ মেশাল আল আহমেদের সঙ্গে দেখা করেন নরেন্দ্র মোদী। আমিরের সঙ্গে তাঁর বৈঠক ফলপ্রসূ হয়েছে বলেই জানিয়েছেন মোদী। ফার্মাসিউটিক্যালস, তথ্য প্রযুক্তি, ফিনটেক, পরিকাঠামো ও নিরাপত্তা সংক্রান্ত নানা ক্ষেত্রে সহযোগিতার বিষয়ে দুই রাষ্ট্রনেতার মধ্যে বৈঠক হয়েছে বলে জানা গিয়েছে। এদিন এক্স পোস্টে ভারত ও কুয়েতের মধ্যে সম্পর্ক বিস্তৃত ও বহুমুখী বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী। দুই দেশের ইতিহাস থেকে সংস্কৃতি ও পারস্পরিক আদান প্রদানে ভারত ও কুয়েতের নিবিড় সম্পর্ক রয়েছে বলে জানিয়েছেন মোদী। উনিশশো একাশি সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কুয়েত সফরে গিয়েছিলেন। তারপর আর কোনো ভারতীয় প্রধানমন্ত্রী সে দেশে যাননি। কুয়েতে শীর্ষ ব্যবসায়িক অংশীদারদের তালিকায় ভারতের স্থান উপরের দিকে, আর ভারতে অপরিশোধিত তেল সরবরাহকারী দেশের তালিকায় কুয়েত রয়েছে ষষ্ঠ স্থানে। News time.